এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে।
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
ক্রেতারা যদি কেনাকাটির জন্য আসে, গরু কেনার জন্য, হ্যাঁ? এখানে নিরাপত্তা কেমন? তাদের কি কোনো অসুবিধা হচ্ছে বা এরকম কোনো শোনা যাচ্ছে, বা মোটামুটি এখানে স্বাচ্ছন্দ্য বোধ তারা পাচ্ছে?
আসলে এটা তো কম বেশি থাকেই, সব হাটে এই সমস্ত ঝামেলা টুকটাক থাকেই। এগুলোরে ফেস করতেছি আমরা। ফেস করার পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী আমাদের যথেষ্ট হেল্প করতেছে। আমাদের ওসি সাহেব এবং ডিসি সাহেব আমাদের যথেষ্ট হেল্প করতেছেন। তাদের সাধ্য অনুযায়ী আমাদেরকে যথেষ্ট ফোর্সেস এখানে ডিপ্লয় করেছে। এরপর ফোর্সগুলা যথেষ্ট তদারকিতে আছে। ইভেন কোনো অপরাধমূলক কার্যকলাপ হলে ইনস্ট্যান্ট জানানোর জন্য এবং তারা তৎক্ষণাৎ ব্যবস্থা নিবে, এটাও বলেছে। এবং ওসি সাহেব সর্বক্ষণ মনিটরিংয়ে আছে। ইভেন আজকেও 12টা বাজে উনি মাইকিং করে গিয়েছে যে ইলিগেল যেগুলি আছে একটাও করা যাবে না, মাইকিংয়ে বলেছে। রাস্তায়ও গরু বাঁধা নিষেধ, যানমাল চলাচলের এবং নিরাপত্তার স্বার্থে রাস্তার উপরে এটা যতটুক কনসিডারেশন করা যায়, অলি গলির ভিতরে থাক, কিন্তু মেইন রোডের উপরে কোনো অবস্থাতে থাকা যাবে না, ওসি সাহেব বলে গিয়েছে। আমরা চেষ্টা করতেছি, রহমতগঞ্জ মাঠ দিয়ে তো আসলে হাটের পারপাস সার্ভ হয় না বেসিক্যালি। এটা 58 বছর যাবতই মাঠের বাইরে ওভারফ্লো হয়ে গরু চলে যায়। এরপরে আমরা জনসাধারণের নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সাথে যথেষ্ট কোঅপারেট করতেছে। তাদের সাহায্য সহযোগিতা নিয়েই আমরা যেমন কোনো মানুষের, জনসাধারণের চলাচলে বিঘ্ন না ঘটে, এই ব্যাপারে আমরা সজাগ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যথেষ্ট আমাদের কোঅপারেশন আছে। যৌথভাবে আমরা কাজ করে ইনশাল্লাহ হাট সমাপ্তি করতে পারবো বলে বিশ্বাস।
লালবাগ বিভাগের আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন মনে হচ্ছে আপনার কাছে? আপনি একজন ব্যবসায়ী।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আমি বলবো, আমার একটা ব্যক্তিগত কাজের জন্য আমি গিয়েছিলাম, আমার চকবাজার থানা, লালবাগ থানায় পড়ে আমার। আমি উপপুলিশ কমিশনার দপ্তরে গিয়েছিলাম। তারা উভয় পক্ষের ভালোর জন্য কাজ করতেছে বর্তমানে, আমি যা দেখতেছি। যে আমার সব কিছু থাকা সত্ত্বেও তাদেরকে কোনো মানে আইন প্রয়োগ করে না। আমি দেখলাম যে অনেক অনেক ভালো। আর এইভাবে দেশ চললে আসলে নিরপেক্ষ কাজটাই সবচেয়ে বড় কাজ। বিচার বিশ্লেষণ করেই সব কিছু করা উচিত। এতে আমি অনেক খুশি মনে মনে, যদিও তো আমি প্রকাশ হয়তো করিনি, আজকে প্রকাশ করার সুযোগ পাইছি, সেই জন্য আমার কাছে খুব ভালো লাগতেছে। এবং এইভাবে দেশ চললে সবার ভবিষ্যৎ উজ্জ্বল থাকবে আমি আশা করি। লালবাগেরটা বলতেছি, যতটুকু আমি দেখছি। এবার ডিসি সাহেব আছেন, এডিসি সাহেব আছেন, এসি সাহেব আছেন এবং চকবাজার থানার ওসি আছে, লালবাগ থানার ওসি আছে। আমি আমার এলাকার মধ্যে বললাম, আমরা যতটুকু সেবা পাচ্ছি, আর এরকম সেবা যদি সবসময় থাকে তাহলে অনেক উন্নত হবে। বর্তমান যেভাবে চলতেছে এটা আগের তুলনায়, বিগত 17 বছরের তুলনায় অনেক ভালো।
আচ্ছা, আরেকটি বিষয় হলো কোনটা, যে রাস্তায় চলাচল করেন আপনারা, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করছেন, সমাজসেবকের কাজ করছেন, এতে করে আপনার চুরি ছিনতাই কি এখন হচ্ছে না কমে গেছে?
আমাদের চৌকস থাকতে হবে সবসময়, আমাদের দায়িত্ব আমাদের পালন করতে হবে, সবার দায়িত্ব পালন করতে হবে পুলিশ প্রশাসনের এবং এলাকাবাসীর। আমি বলবো, আরেকটা কথা বলবো, সব এলাকার মধ্যেই যারা এলাকায় একটু মানে মানি জ্ঞানী ধনী, তাদের একটু খেয়াল রাখা দরকার সবার প্রতি। এটা আমার পক্ষ থেকে আমি বলবো। তাই একা তো আর পুলিশ সম্ভব না, প্রশাসকও সম্ভব না, সবারই লক্ষ্য রাখতে হবে, সব দিকে সচেতন থাকতে হবে।
তো আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এখন আল্লাহর রহমতে ভালোই আছে। আমাদের ডিসি সাহেব আছে, এডিসি সাহেব আছে, ওনারা ভালোই কাজ করছে। আমাদের এখানে আগে যেমন ছিনতাইবাজি অনেক কিছুই হইতো, নোংরা কাজ হইতো, নেশা মাদক বিক্রি টিক্রি হইতো, সব কিছু হইতো। এখন এই সমাজে এখন এগুলা দেখি না আমরা, আমাদের চোখে পড়ে না। কিন্তু এখন আমাদের যে প্রশাসন লাইনটা আছে, ওনারা খুব ভালো কাজ করে। ডিএমপির পুলিশ কমিশনার এবং আমাদের লালবাগ বিভাগের ডিসি সাহেব এবং এডিসি সাহেবকে অনেক ধন্যবাদ।